আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 20শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি আনকমন শব্দ আজ আমরা শিখব। পাশাপাশি জানার চেষ্টা করব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। চঞ্চল বা উচ্ছ্বাসপূর্ণভাবে আচরণ করাকে আমরা ইংলিশে বলতে পারি cavort। এটি একটি verb, spelling cavort, cavort। মাতাল অবস্থায় থাকা বা ভীষণ নেশাগ্রস্ত কাউকে আমরা ইংলিশে বলতে পারি sozzled। এটি একটি adjective, spelling sozzled, sozzled। খাওয়া বা পান করা অথবা অংশগ্রহণ করাকে আমরা ইংলিশে বলতে পারি partake। এটি একটি verb, spelling partake, partake। চরম রেগে যাওয়া বা প্রচণ্ড ক্ষিপ্ত কাউকে বোঝাতে আমরা ইংলিশে ব্যবহার করতে পারি apoplectic। এটি একটি adjective, spelling apoplectic, apoplectic। একটি পুরনো বইয়ের দোকানে দাঁড়িয়ে হঠাৎ করে যে অদ্ভুত আবেগপূর্ণ স্মৃতিময়তা অনুভূত হয় তাকে ইংলিশে প্রকাশ করতে চাইলে আমরা ব্যবহার করতে পারি vellichor। এটি একটি noun, spelling vellichor, vellichor। শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। After partaking in several glasses of wine at the old bookstore café, he became sozzled, cavorted between the shelves with childlike glee, and then turned apoplectic when someone mocked his love for vellichor. অসংখ্য ধন্যবাদ।